টলিপাড়ায় ফের সুখবর, দ্বিতীয়বার মা হলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। এই বছর মহালয়ার সময় জানা গিয়েছিল যে দ্বিতীয়বার মা হতে চলেছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। আর এবার অনুরাগীদের অধীর অপেক্ষার অবসান ঘটিয়ে এলো সেই খুশির খবর। পুত্র সন্তান তো আগেই ছিল, এবার ঘরে এলো লক্ষ্মী। শনিবার 14ই ডিসেম্বর সকালেই সুখবর ভাগ করে নিয়েছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। কলকাতার এক বেসরকারি হাসপাতালে অভিনেত্রী জন্ম দিয়েছেন তার দ্বিতীয় সন্তানের। কোয়েলের কোল আলো করে এসেছে ফুটফুটে এক কন্যা সন্তান। নিজের সমাজ মাধ্যমে সেই খুশির খবরই ভাগ করে নিয়ে একটি কার্ড পোস্ট করে অনুরাগীদের জানান দ্বিতীয়বার মা হওয়ার কথা। সেই কার্ডে লেখা রয়েছে, we are blessed with a baby girl. জানা গেছে মা এবং সদ্যজাত দুজনেই সুস্থ রয়েছেন। টলিপাড়ায় অভিনেত্রী কোয়েল মল্লিকের কন্যা সন্তানের খবরটি প্রকাশ্যে আসার পরই সকলেই অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়ে সদ্যজাতর জন্য শুভ কামনা জানিয়েছেন। Celeb House এর পক্ষ থেকে অভিনেত্রী এবং তার সদ্যজাত কন্যা সন্তানের জন্য রইল অনেক অনেক শুভ কামনা। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।